আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অফারটা নেওয়ার জন্য সবার প্রথমে প্লে স্টোরে যাবা। প্লে স্টোরে যায় নিচের দিকে গেমসে চাপ দিবা। গেমসে চাপ দিলে উপরে দেখবা অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে প্রিমিয়ামে চাপ দিবা। তো প্রিমিয়ামে যখন চাপ দিবা তখন দেখবা অনেকগুলো গেমস আসবে। তো এই গেমসের মধ্যে যে কোনো একটা গেমসের উপর চাপ দিবা। তো গেমসে যখন চাপ দিবা তখন দেখবা এরকম আসবে। তো এখানে যে 120 লেখা, ওই 120-এ চাপ দিবা। 120-এ চাপ দিলে এরকম যদি বক্স থাকে, যদি তোমার এরকম বক্স থাকে তাহলে বুঝবা তুমি অফারটার জন্য এলিজিবল, তাহলে তুমি কাজ করতে পারবা। তো তারপরে তুমি প্লে স্টোরে উপরে দেখবা ওই তোমার জিমেইল আছে, জিমেইলে চাপ দিবা। জিমেইলে চাপ দিয়া নিচে দেখবা মাঝখানের দিক দিয়ে দেখবা পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন আছে। তো পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে চাপ দিবা। তো এখানে দেখবা অনেকগুলো অপশন আছে, তার মধ্যে দেখবা উপরে আছে পেমেন্ট মেথড। তো পেমেন্ট মেথডে তুমি চাপ দিবা। তো যখন পেমেন্ট মেথডে চাপ দিবা তখন এরকম আসবে। তো এখানে add credit or debit card যে আছে ওইটাতে চাপ দিবা। তো ওইটাতে যখন চাপ দিবা তখন দেখবা তোমার কার্ড অ্যাড করতে বলতেছে। তো এখানে কার্ডের যাবতীয় ইনফরমেশন যা যা দেওয়া লাগে সব কিছু আমার কাছে পেয়ে যাবা, আমি দিয়ে দিব। তো কার্ডটা এখানে পেস্ট করবা। তারপরে আমি যা যা দিতেছি, এগুলা যা যা দিতেছি সব আমি ইনবক্সে দিয়ে দিব, আমাকে ইনবক্স করলে পেয়ে যাবা। তো এখানে দেখবা পেন্সিল আছে, পেন্সিলে চাপ দিবা। পেন্সিলে চাপ দিলে দেখবা কিছু একটা আনলক হবে। তো আনলক হলে এখানে Bangladesh আছে, Bangladesh এর উপর চাপ দিবা। তো যখনই Bangladesh এ চাপ দিবা অনেকগুলো দেশ আসবে। তো এখান থেকে তুমি কি করবা, একদম নিচে চলে যাবা, যত নিচে যাওয়া সম্ভব। তো যাওয়ার পরে আস্তে করে উপরে একটু উপরে যখন যাবা তখন দেখবা এই যে ইউনাইটেড স্টেট কান্ট্রিটা আছে, তো এই কান্ট্রিতে চাপ দিবা। যখনই ইউনাইটেড স্টেটে চাপ দিবা তখন কার্ডটা আবার দিতে বলবে। তো কার্ডটা আবার দিয়ে দিবা। তো এখানে যা ইনফরমেশন লাগবে সব কিছু আমার কাছ থেকে নিতে পারবা। তো আমি এখানে ইনফরমেশনগুলা দিয়ে দিচ্ছি, তোমরাও আমার মতো করে দিয়ে দিবা। দিয়ে দিয়ে নিচে দেখবা একটা বক্স ফাঁকা আছে, তো এই বক্সে লিখবা 90011, এটা লিখবা। যখন এটা লিখবা, লেখার পরে তুমি দেখবা সব কিছু ঠিকঠাক আছে নাকি, এখানে ইউনাইটেড স্টেট আছে কিনা, কার্ডের ইনফরমেশনগুলো সব ঠিক থাকলে তুমি এখানে সেভ দিয়ে দিবা। তো যখনই তুমি এখানে সেভ দিবা তখন কিছুক্ষণ লোড নেবে, লোড নিয়ে কার্ডটা সেভ হয়ে যাবে। কার্ডটা যখন সেভ হবে তুমি তখন দেখবা এই যে ভিসা লেখা থাকবে আর এই যে কার্ডের লাস্টের চারটা এখানে লেখা থাকবে। তো যখন এরকম কার্ডটা সেভ হয়ে যাবে তখন তুমি চলে যাবা আবার সেই প্রিমিয়ামে চলে যাবা, আবার প্রিমিয়ামে চলে যাবা তুমি। তো আবার প্রিমিয়ামে চলে যায় এখানে আবার যে কোনো একটা গেমসে চাপ দিবা, তুমি প্রথম গেমসে চাপ দিবা। চাপ দেওয়ার পরে 420-এ চাপ দিবা। চাপ দেওয়ার পরে দেখবা এখানে $3 আছে কিনা। এখানে দেখো $2 আছে, তাহলে এটা হবে না। তো আমি অন্য গেমস দেখতেছি, আর পরেরটা দেখি। তো এটাও তো এটা $4, তো এটাও হবে না, আমাদের $3 খুঁজে বের করতে হবে। তো এটাতে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখি এখানে এই যে $3 এটা আছে। তো এখন কি করবা, এখন তুমি এই যে $3টা তুমি মূলত খুঁজে বের করবা। তোমার সিরিয়াল বা 10টা দেখলে, 10টা গেম দেখলে তোমার $3 পাইবা। তো এখানে অ্যাপ্লাই চাপ দিবা, অ্যাপ্লাই চাপ দিলে তোমার হয়ে গেল, অ্যাপ্লাই হয়ে গেছে। এখন তুমি সরাসরি চলে যাবা তোমার টেলিগ্রামে। তো আমি আমার টেলিগ্রামে যাই। তো টেলিগ্রামে যাওয়ার পরে সেটিংসে যাবা। তো সেটিংসে যাওয়ার পরে নিচে মাই স্টারে যাবা। মাই স্টারে যায় তুমি এখানে নিচে যে gift star to friend, gift star to ফ্রেন্ডে চাপ দিবা। তো যখন গিফট স্টার টু ফ্রেন্ডে চাপ দিবা তখন একটু লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখবা এরকম আসবে। তো এখানে সার্চ দেওয়ার অপশন থাকবে। তো তুমি এখানে আমার ইউজার নেমটা সার্চ দিবা। তো আমি আমার ইউজার নেমটা তোমাকে ইনবক্সে দিয়ে দিব। তো এটা যখন সার্চ দিবা তখন উপরে যে আইডিটা আসবে তুমি এই আইডির উপরে চাপ দিবা। তো তুমি যখনই আমার আইডিতে চাপ দিবা তখনই দেখবা এরকম আসবে। তখন তুমি নিচে দেখবা লেখা আছে মোর অপশন। তো তুমি মোর অপশনে চাপ দিবা। চাপ দিলে দেখবা এখানে 150 স্টার লেখা আছে। তো 150 স্টারে চাপ দিবা। 150 স্টারে চাপ দিলে এরকম আসবে। তো এখানে দেখবা 3 সেন্ট, 3 সেন্টে নিতে পারবা। তো এখানে দেখবা বাই আছে নিচে, তো তুমি বাইয়ে চাপ দিবা। বাইয়ে যখন চাপ দিবা তখন আই এগ্রিতে যদি চাপ দাও তাহলে তোমার ফোনের লক চাইবে। তো আমি এখানে পাসওয়ার্ডে চাপ দিলাম। পাসওয়ার্ডে চাপ দিয়ে আমার জিমেইলের যে পাসওয়ার্ড আছে আমি জিমেইলের পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো তুমিও তোমাদের জিমেইলের পাসওয়ার্ড দিবা, না হয় ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা লক দিয়ে দিবা। তো এখন কিছুক্ষণ এরকম লোড নিবে। এরকম লোড নেওয়ার পরে দেখবা তোমার অটোমেটিক তোমাদের আইডিতে স্টার সেন্ড হয়ে গেছে। এই স্টার সেন্ড হয়ে গেছে। তো এখন তুমি আমাকে স্টার সেন্ড করার পরে এখানে একটা স্ক্রিনশট নিবা। স্ক্রিনশট নিয়ে তুমি আমাকে ইনবক্সে তুমি তোমার স্ক্রিনশটটা পাঠাবা।